নূতন অর্থবর্ষ শুরু হতে না হতেই মে মাসে খাদ্য দপ্তরের তরফ থেকে সম্পূর্ণ নূতন রেশনের লিস্ট প্রকাশিত হলো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনাদের কাছে যদি SPHH, PHH, AAY, RKSY 1 বা 2 রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই মে মাসের সম্পূর্ণ নূতন লিস্ট অনুযায়ী কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন বা কোন রেশন কার্ডে কম, কোন রেশন কার্ডে বেশি মাল পাবেন, সমস্ত কিছু লিস্ট ওয়াইজ আপনাদেরকে দেখাবো। শুধু তাই নয় বন্ধুরা, বর্তমানে এই মে মাসেই আপনারা রেশনের পাশাপাশি কোন কোন 2 থেকে 3টি প্রকল্পের জন্য 1500 টাকা, 2000 টাকা অথবা 1000 টাকা, 1200 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, কারা পেতে পারেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে খাদ্য দপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট অনুযায়ী বর্তমানে রেশনের সম্পূর্ণ নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে একটি লিস্ট দেখিয়েছিলাম, এবার কিন্তু নতুন লিস্ট প্রকাশিত হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে। সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো SPHH, PHH বা AAY অথবা RKSY 1 বা 2 রেশন কার্ডে কোন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। দেখুন, এই যে লিস্টটা প্রকাশিত হয়েছে একদম নতুন লিস্ট। এখানে প্রথমেই ক্যাটাগরি রয়েছে, তারপরে সম্পূর্ণ বিনামূল্যে চাল কত কেজি করে দেওয়া হবে, গম বা আটা আপনারা কত কেজি করে পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রথমেই দেখুন, প্রথমেই ক্যাটাগরিতে বলা হয়েছে AAY ration card বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। এই রেশন কার্ডটা যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 21 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তবে পরিবার পিছু একটা দুটো পাঁচটা যাই রেশন কার্ড থাকুক পরিবার পিছু পাবেন। একইভাবে আপনাদেরকে 21 কেজি চালের সঙ্গে দেওয়া হবে 14 কেজি করে গম। আর যদি গম না থাকে সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম করে কিন্তু আপনারা ফর্টিফাইড আটা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ 21 কেজি এবং 14 কেজি প্রায় 35 কেজি রেশন দ্রব্য আপনারা পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। শুধু তাই নয়, এই রেশন কার্ড থাকলে 1 কেজি চিনিও পাওয়া যায়। এটা কিন্তু কম দামে আপনারা রেশন দোকান থেকে পেয়ে যাবেন, ওখান থেকেই কিন্তু খবর পেয়ে যাবেন যে বর্তমানে কত টাকায় এই চিনি বিক্রি হচ্ছে। এর পরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো SPHH এবং PHH ration card. তাছাড়া কোন রেশন কার্ডে অতিরিক্ত দেওয়া হয় সেটাও জানাবো বন্ধুরা। তো SPHH এবং PH যদি কার্ড থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাল পাবেন 3 কেজি করে কার্ড পিছু বা মাথা পিছু। আর একইভাবে যদি আপনাদেরকে গম দেওয়া হয় 2 কেজি করে কার্ড পিছু বা মাথা পিছু গম পাবেন। আর যদি গম না থাকে সেক্ষেত্রে আটা পেয়ে যাবেন 1 কেজি 900 গ্রাম। অর্থাৎ একটা রেশন কার্ড থাকলে SPHH বা PHH card থাকলে 3 কেজি এবং 2 কেজি, অর্থাৎ মোট কিন্তু আপনারা 5 কেজি রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন। একটা কার্ডে যেমন 5 কেজি পাচ্ছেন, ধরুন আপনাদের বাড়িতে 10টা কার্ড রয়েছে, সেক্ষেত্রে 50 কেজি কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে রেশন পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা কিন্তু কার্ডের হিসাব করে নেবেন। এবার পরিবর্তনটা কোথায় করা হয়েছে দেখুন, বলা হয়েছে RKSY 1 ration card. এর আগের লিস্ট আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে কিন্তু এখানে 2 কেজি করে চাল এবং 3 কেজি করে গম বা আটা কিন্তু দেওয়ার কথা ছিল RKSY 1 card অনুযায়ী। এবার কিন্তু বর্তমানে এখানে নতুন আপডেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন RKSY 1 ration card যদি থাকে সেক্ষেত্রে 5 কেজি করে কিন্তু আপনাদেরকে চাল দেওয়া হবে। এর আগে 3 কেজি যদি গম থাকতো, গম না থাকলে 3 কেজি কিন্তু চাল দেওয়া হতো, অর্থাৎ মোট আপনারা 5 কেজি কিন্তু চাল পেয়ে যেতেন। তো সেটাই এখানে আপডেট করে দেওয়া হয়েছে। RKSY 1 ration card থাকলে 5 কেজি করে চাল পেয়ে যাবেন একটা কার্ডে। যদি 5টা কার্ড থাকে সেক্ষেত্রে 5 5 25 কেজি কিন্তু চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে।
একইভাবে RKSY 2 ration card যদি থাকে সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে 2 কেজি করে আপনাদেরকে চাল দিয়ে দেওয়া হবে। তো এটাও কিন্তু কার্ড অনুযায়ী আপনারা হিসাব করে নেবেন। এবার কোথায় অতিরিক্ত রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হচ্ছে বা কোন কার্ডে দেওয়া হচ্ছে, দেখুন এখানে বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে, তবে সব জায়গায় নয়। মূলত জঙ্গলমহল, পার্বত্য এলাকা, চা বাগান, টোটো, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর এলাকা, এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত রেশনগুলি দেওয়া হচ্ছে। এবারে কোন কার্ডে কত কেজি করে পাবেন, দেখুন এখানে বলা হয়েছে জঙ্গলমহলে যদি আপনি বসবাস করেন, আপনার কাছে যদি AAY ration card থাকে সেক্ষেত্রে আপনি 21 কেজি এবং 14 কেজি রেশন তো পাচ্ছেন, কিন্তু ধরুন তিনজনের বেশি আপনাদের বাড়িতে রেশন কার্ড রয়েছে, ধরুন 4টে রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে অতিরিক্ত ওই একটা রেশন কার্ডের জন্য 11 কেজি অতিরিক্ত রেশন দ্রব্য কিন্তু আপনি পেয়ে যাবেন। একইভাবে দেখুন বলা হয়েছে PHH card থাকলে আপনারা যেমন 3 কেজি এবং 2 কেজি রেশন দ্রব্য পাচ্ছেন, সঙ্গে অতিরিক্ত কিন্তু আপনারা 6 কেজি চাল পেয়ে যাবেন। একইভাবে RKSY 1 কার্ডেও তাই। বাকি অন্যান্য জায়গার লিস্টগুলো আপনারা দেখে নিন, স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন যে বর্তমানে কোন রেশন কার্ডে কী কী অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে বা কোথায় কেমন অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে বর্তমানে কোন কোন প্রকল্পের জন্য কত টাকা করে এই মে মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বেকার ছেলেমেয়েরা ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে কিন্তু বেকার ভাতার 1500 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে এই মে মাসেই। তবে মনে রাখতে হবে বেকার ভাতার লিস্টে নাম থাকলে তবেই কিন্তু এই টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এর পরবর্তীতে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকাও কিন্তু 2000 টাকার একটা কিস্তি এই মে মাসে আসতে পারে। তবে মে মাসে যদি নাও পান সেক্ষেত্রে জুন মাসের দিকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 2000 টাকার কিস্তি অর্থাৎ 17তম কিস্তির টাকা কিন্তু পেয়ে যেতে পারেন। একইভাবে lokkhi Bhandar প্রকল্পের টাকাও কিন্তু এই মে মাসে আপনারা পেয়ে যাবেন 1000 টাকা, অথবা অনেকে কিন্তু 1200 টাকা করে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তাছাড়াও বর্তমানে কোন ধরনের রেশন কার্ড আপনাদের বাড়িতে রয়েছে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।